আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই ছিলেন কালো মানুষ কেমন কালো যে খুব উচ্চ বংশের না ঠিক আছে খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টেমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন না তার অবস্থা কেমন নবী সাল আলু অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী আসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনায় মসজিদ নবীতে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেড়া তসবিন জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না কিন্তু মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় মানে হিজরতের পরের ঘটনা সাহাবের নাম জুলাই বিসর খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছে আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে একদিন নবী সাল আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাইবিস হে জুলাই বিষ তুমি কি বিয়ে করবা প্রশ্নটা কি বিয়ে করবা প্রশ্নটা এরকম ছিল হে জুলাই বিষ তুমি কি বিয়ে করবা না তুমি তো আকাশ থেকে পড়লেন ইয়ারসোলা আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরোধ না আছে আমার বংশ মর্যাদা না অর্থবিত আমি কিভাবে বিয়ে করবো কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে ওদিন নবী সালাম চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন তুমি কি বিয়ে করবে না একই উত্তর ইয়া রসল আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবো না আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন আবার বললাই তুমি কি বিয়ে করবো না হ্যাঁ জুলাইভিস তিনি এবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবে তো নবী সালাম বললেন যে অমুক আনসারি সাহাবির বাসা যাও অমুক আনসারী কারা যারা মোহাজিদ সাহাবীদেরকে আশ্রয় দিয়েছেন অমুক আনসারি সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সালামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবা মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নাই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেয়ে তো বাবা আমিও তো এই প্রশ্নই করবো নাকি প্রশ্ন করবেন না আপনার মেয়ে থাকলে এভাবে প্রশ্ন করবেন তো আপনি তারাও সেই প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেয়া হলো না না এটা পসিবল হবে এই কথাগুলো কনভার্সেশন ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি সাহাবি মদিনার আনসারি মেয়ে মদিনার আনসারী মেয়েরা কত অনেক সুদর্শন তৎকালীন সময়ের ছাত্র উচ্চ বংশের সুদর্শন খুবই এলেমওয়ালা হতেন তারা হিরস ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা এত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আশে ছিলেন উহুদের সময় একজন আনসারী সাহাবী ছিলেন মহিলা সাহাবী উম্মে আমারা উম্মে আমারা তীর ছুঁড়তেন নবী সাল্লাল্লাহু পাশে তো ওনারা কিন্তু খুবই গায়রতওয়ালা মানুষ তিনি বলছেন হে আমার বাবা আমা এই প্রস্তাব কে পাঠিয়েছে নবী সাল্লাম যে প্রস্তাব রসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই বিস কে বিয়ে করবো কে বলছেন এটা আপনি পুরো সিস্টেম খুঁজে এরকম একটা আনসারি সাহেবের মতো আমাকে দিতে পারবেন ইল্লাম আশা আল্লাহ হইতে পারে হইতে পারে ইল্লাম আশা আল্লাহ তো ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়েও হলো মাসা আল্লাহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার আক্রমণ করতে হবে নবী সাল আলী আসসালাম তোমাদেরকে আদেশ করেছ এটা কিন্তু হুদয় বিয়ে সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কোরাইজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই মিস আল্লাহ বের হয়ে গেলেন যুদ্ধের জন্যে এবং খাইবারে যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়েন লম্বা কথা এ খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ হন বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মতো আর কি এই ফিগার এই যুগের মধ্যে বারো থেকে ষোলো বা আঠারো এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছেন খায়বার যুদ্ধ জয়ে আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খায়বার বিজয়ের পরে মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থা মানে টাকা পয়সা ল্যান্ড গানিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী করিম সাল আলী শহীদদের লাশ তালাশ করছেন কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে উহু যুদ্ধেও তো হয়েছে না ওই রকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাই বিশ রাজি আল্লাহ লাশ পড়ে আছে কার জুলাই বিশ রাজি আল্লাহ লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আর কি এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ আছে আকৃতিতে খুব বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন ইহুদির লাশ তার পাশে নয়টা নয় জন ইহুদের লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ ক্ষতবিক্ষত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরো ভালো ফিল করবেন একা একা পড়লে আরো ভালো ফিল করবেন নবী সাল নিজে তার কাছে গেলেন হারিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসছে নবী সাল্লিসাল্লাম নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী বসলেন বসার পরে নিজের হাতে

এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে সে রাখলেন নবী সাল্লাল্লাহু সাল্লাম রাখার পরে আমি আদর করতেছে আমি আদর করতেছে আর এই পড় দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপর দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহাবায়ে کرام তো আশেপাশে আছেন অনেকেই বললেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুরদের মধ্যে অসংহ হুর ছুটে আসছে কে জলাইবকে আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এইভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠাই নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া তুমি আমার অংশ আমি তোমার হে জুলাই তুমি আমার আমি হে জুলাই তুমি আমার আমি তোমার এই কথাটা বললেন কে নাম সাল্লাম এখন আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বোঝাবো এর বাইরে কোনো ভাষা নাই আমার কাছে সাফল্য বলতে কি এই সিস্টেম সাফল্য বলতে কি বুঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বুঝায় এই বস্তুবাদী জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বোঝায় সাফল্য বলতে বুঝাচ্ছি ইমান সাফল্য হলো ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসূলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন নিকার স্ত্রী সুসন্তান আদর্শ একটা পরিবার হালাল একটা প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজন জিহাদ প্রয়োজন আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবি একজন নয় কিন্তু এক একজন সাহাবি সম্পর্কে এক একটা করে কথা বলা যাবে হানজালা রবিআ নাম শুনছেন হানজালা তিনিও বিয়ে করেছেন একদিন তার পরের দিন সকালে উহুদের যুদ্ধে গিয়েছেন সত্তরটা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মতো সত্তর আশিটা আঘাত তার দেহে ছিল শহীদ হয়েছেন যখন সাহাবিদাকে দাফন করা হচ্ছে তখন তিনি নবী দেখলেন হানজালা রাজি আল্লাহ লাশটা ভেসে আছে বাতাসে ভেসে আছে এবং লাশটাকে পানি ঝরতেছে পানি ঝরতেছে সাহাবিদা জিজ্ঞাসা করলেন ইয়া রসোল্লাহ এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পাই নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে ফেরেশ তারা তাকে গোসল দিচ্ছেন এটার পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের সংজ্ঞা আসলে কি আল্লাহবাকে আমাদেরকে আসলে দুনিয়ার হাকিকত বোঝার তো অভিজ্ঞান করে কিছু কিছু আইডিয়োলজি আছে যেটা আপনার ভিতর চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে আর এগুলোর যদি ভিতরে ঠিকমতো না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এইসব বুঝাই দিন দিনের দিকে হেদায়েত দিতে পারবো না আমরা আসলে কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কি গন্তব্য কোথায় কোথেকে আসছি কোথায় যাব থেকে থেকে কোথেকে আসছি আমরা যাব কোথায় কোথেকে আসছি যাব কোথায় মাঝখানের সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলেম কি আমল সালেহ কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হলো সাফল্যের মূল কথা এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করব না আমরা চাকরি বাকরি করব না আমরা মানে করব না বিষয়টা তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি হবে স্ত্রী সন্তান তো আমাদেরও আছে কেন আপনি তাদের ভরণ পোষণ দিবেন কেন কেন তাদেরকে আপনি বড় করবেন সুন্দর করে বিকজ তারা আপনার জন্য রিজিকের রিজিকের অংশ তারা আপনার জারিয়া তাদের উপর আপনার হক আছে আমার উপর তাদের যার যার হক আমি কেন আদায় করবো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা তরিকায় সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা এগুলো সবাইকে যত দ্রুত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতে হবে অলরেডি আমরা পনেরো বছর নষ্ট করে ফেলছি এখন থেকে যদি স্টার্ট করে আপনি আরো দশ বছর পড়াশোনা করেন এবং দিনের জন্য কাজ করতে থাকেন দশ বছর পরে আপনি নিজেই ফিল করবেন যে যদি কাশ আমি আরও দশ বছর আগে থেকে শুরু করতাম প্রত্যেক সেই ব্যক্তি যে স্টার্ট করেছে হেদাত পেয়েছে সে ফিল করেছে যে কাশ এই কাজটা আমি আরও দশ বছর আগে করতাম কারণ কেয়ামতের মাঠে কেউ যদি সত্তর জন নবীর সমানও নেকি নিয়ে ওঠে সেও মনে করবে ওই দিন আমার কোনো নেকিই নাই আমি কিছুই করি নাই দিনটি এতটাই ভয়াবহ হবে ওটা নিয়ে আমরা ইনশাল্লাহ পরে একদিন কথা বলতাম খেয়াল করছেন আপনারা সারা ওয়ার্ল্ড ওয়াইড ধর্মের কনসেপ্টগুলোকে সরাই দিয়ে একটা নতুন কনসেপ্টের দিকে মানুষকে হিউম্যানিজম হ্যাঁ তারপরে আরো কিছু আছে না ওদের কথা কোন ধর্মের প্রয়োজনে সব ধর্মই সমান ধর্ম থেকে বের হও এথিজমে চলে আসো ধর্মের কোনো এই যুগে আবার ধর্ম পালন করে মানুষ পুরো ওয়ার্ল্ডকে ধর্মহীন করা এবং নিজেকে রবের আসনে বসানোর মূল কারিগরও এরাই এরাই সব ছড়িয়ে দিয়েছে সারা ওয়ার্ল্ড ওয়াইড একটা একটা করে পাপের কথাই বলেন আর ফেরাউনের ফাংশনের কথাই বলেন দেখবেন এগুলোর সাথে এদের সরাসরি কানেকশন আছে ইভেন প্রযুক্তিগত উৎকর্ষের পিছনেও নিউক্লিয়ার ওয়েপেন্সের পিছনেও মুসলিম নিধনের পিছনেও ইউনাইটেড নেশনস তো তারাই করেছে ওয়ার্ল্ড ব্যাংক ওয়ার্ল্ড ব্যাংক দিয়ে আমাদের রক্ত চষা হয়েছে এখনো হচ্ছে ইসলামিক কারেন্সি উঠায় দেওয়া হয়েছে কি করা হয় নাই আর আমরা এগুলোকে মানে উন্নয়নের মানদণ্ড মনে করছি আর কি শুধু তাই না ইসলামিক খেলাফ ডিস্ট্রয় করেছে কারা ওরাই আমাদেরকে সাতান্নটা রাষ্ট্রে ভাগ করেছিল কারা ওরাই ওয়ান কনসেপ্ট ভেঙে দিয়েছিল কারা এরাই আপনাকে আমাকে ন্যাশনালিশন গিলেছে কারা জাতীয়তাবাদ গিলিয়েছে কারা এরাই মুসলিমদেরকে কমিউনিস্ট বানিয়েছে কারা হ্যাঁ নাই মুসলিমদের ব্যাংকিংয়ে সুদের এই ছয় লাভ কারা ছড়িয়ে দিয়েছে এরাই কটা মিলাবেন আপনি সেকুলার বানিয়েছে কারা সারা ওয়ার্ল্ডে মুসলিমদেরকে মুসলিমদেরকে সেকুলার কারা বানিয়েছে এই মুভমেন্টটাই যেটাকে কুফুরি তন্ত্র যেটা থাকলে মানুষ নিমান থাকে না এখন সারা ওয়ার্ল্ডে পলিটিকালি সব সমস্যার সমাধান হিসেবে ডেমোক্রেসি কে উত্থাপন করেছে কারা খারাপ ওই লিঙ্ক অনুসারী রাই আপনি একটা একটা করে পয়েন্ট আজকে বাসায় গিয়ে ফাইন্ড আউট করবেন ক্রাইসিস দেখবেন সবগুলো লিঙ্ক আপনি এখানে পাবেন এবং ফেরাউনের যে ফাংশন ছিল সারা ওয়ার্ল্ডে ওই সময় সেই ফাংশনগুলো আপনি এদের সাথে মিল পাবেন ফেরাউনের প্রত্যেকটা খাসলত চরিত্র এবং কাজ এদের মধ্যে আপনি পাবেন ওকে শেষ কথা হচ্ছে এই ফেরাউনের শেষ পরিণতি কি হয়েছিল লাস্ট পয়েন্ট এটা এই ফেরাউনের শেষ পরিণতি কি হয়েছিল দাওয়াত পেয়েছে তার কাছে নবী এসেছে মজেদা দেখেছে ঠিক আছে এখনো তারা দাওয়াত পাচ্ছে শেষ নবীর অনুসারীরা তাদেরকে দাওয়াত দিচ্ছে তারা সাথে কনফ্লিক্ট হচ্ছে দাওয়াত পাচ্ছে তারা তারা আল্লাহ নিদর্শন কিন্তু দেখছে যতই আক্রমণ তারা ইসলামের এগেনস্টে করছে মুসলিমদের সংখ্যা বাড়ছে ইসলাম শক্তিশালী হচ্ছে তারা নাকানি চুমানি খাচ্ছে মুসলিমদের কাছে যেই মুসলিমদের কোনো অস্ত্র নাই কোনো ট্রেনিং নাই কোনো প্রশিক্ষণ নাই তাদের কাছে নাকানি চুমানি খেয়েছে কি না একটা ফ্লো তো হচ্ছে এগেনস্ট একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই যে আপনারা যে দাঁড়িয়ে রাখছেন অথচ আপনাদের দাঁড়িয়ে রাখার কথা না বিকজ দাঁড়িয়ে রাখার ফজিলত নিয়ে আপনাদের মনে হয় কোনো কিতাবে কোনো পড়াশোনা নাই আছে আছে কি অনেস্টলি বলেন তো আছে কিনা কিতাবগুলো তো আছে তো রাখলেন কেন কিভাবে রাখলেন বিকজ আল্লাহ রবুল্লাহ আলামিন ফেরাউন এগেনস্টে মুসাকে দাঁড় করান প্রত্যেক যুগে আল্লাহ ফেরাউনের এগেনস্টে মুসাকে দাঁড় করান এবং এই লাস্ট আখিরুজামানে এই গ্লোবাল ফেরাউন্দের এগেনস্ট আল্লাহাক আমাদেরকে দাঁড় করিয়েছেন সুফান আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দাঁড় করিয়েছেন আল্লাহ রব আলম এটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা কার উম্মা এখানে কোনো আর কোনো নবী আসবে না এই ফাংশন প্লে করতে হবে আমাদেরকেই এই ফেরাউন্দের এগেনস্টে মুসার কাজ করতে হবে আমাদেরকেই বিকজ আমরা মুহাম্মদ সাল আলী হাসলামের উম্মা এবং শেষ পরিণতি কি হয়েছে ফেরাউন এবং তার দলবল লোহিত সাগরে ডুবে মরেছে জাস্ট একটু মনোযোগ দেন ফেরাউন এবং তার দলবল লোহিত সাগরে ডুবে মরেছে একসাথে না আলাদা আলাদা ভাবে একসাথে একসাথে এট এ টাইম এবং বনু ইসরায়েল মুসা আল ইসলাম নাজাদ পেয়েছেন এই মহরমে এই আসুরায় তার মানে ফেরাউন এবং তার দলবল যে ডুবে মরবে এটা নিশ্চিত এটা কি নিশ্চিত কারণ ফেরাউন পরবর্তীতে যে নিদর্শন আর মুসা আল ইসলাম এবং তার অনুসারীরা যে নাজাদ পাবে বিজয়ী হবে এটাও নিশ্চিত এটাও লিখিত হয়ে গেছে এখন আপনারা ক্যালকুলেট করবেন আপনারা তো অনেকে প্রশ্ন করেন যে সারা ওয়ার্ল্ড থেকে ইহুদিরা এসে এখানে কিভাবে আঁকড়া গাড়লো কেন একটা জায়গা নিয়ে এত এত বেশি মাথামাতি করছে আমি আপনাদেরকে বলে দিই বল্লাহ আলম সবাব আল্লাহ ভালো জানেন আমাদের ইন্টারপ্রিটেশন সেটা হচ্ছে আল্লাহ রবুল আলমিন যেভাবে লোহিত সাগরে পুরা ফেরাউন এবং তার দল বলকে ডুবাই মেরেছেন ঠিক সেইভাবে আল্লাহ রবুল আলমিন এই হোলি ল্যান্ডের মধ্যেই এই জায়নুসদের কবর রচনা করবেন ইনশাআল্লাহ এই কারণে আল্লাহ পাক সমস্ত বিশ্ব থেকে এদেরকে একটা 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 করে বাছাই করে করে এখানে নিয়ে আসছেন এটা আল্লাহ পাকের প্ল্যান আল্লাহ পাক ড্র্যাগ দেমসেলফ টু দ্য হোলি ল্যান্ড কথা বুঝতে পারছেন আল্লাহ পাক টেনে নিয়ে আসছেন ওদেরকে হোলি ল্যান্ডের মধ্যে এখানে ওরা রাজত্ব করতে পারবে না পারবে কয়দিন কয়দিন বলছি চল্লিশ দিন ওদের মিসায় আসার পরে ওদের মিসায় তাও আসার পরে আল্লাহ পাক ওদেরকে টেনে নিয়ে আসছেন একটা জায়গায় যেখানে ঠিক ওই ফেরাউনের মতোই আল্লাহ পাক এই এই বিশ্বের এবং সামনের যে আধুনিক ফেরাউন গুলো আছে এদেরকে এখানে ডুবায় মারবেন আল্লাহ রাখবেন তবে এবার পানিতে ডুববে না এবার ডুববে মুসলিমদের মাথ মুসলিমদের হাতের সাল এবার লোহিত সাগরে ডুববে না তারা বরং এবার ডুববে ওই হোলি ল্যান্ডের মাটির নিচে ছাল এবং এটা হবে ইতিহাসের সবচেয়ে শেষ বারের মতো এরপরে কোনো আল্লাদ্রোহী শক্তি এই বিশ্বের মাথা যারা দিতে পারবে না এরপর ঈসা সালামের যুগ চলবে চল্লিশ বছরের রাজত্ব চলবে তার চল্লিশ বছরের শাসনে পুরা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল সেলাফা কায়েম হবে এরপরে মানুষ খারাপ হওয়া শুরু করবে সেটা আলাদা আলোচনা ওইটা আমরা পরে করবো ইনশাআল্লাহ এটা নিয়ে আজকের আলোচনা না আজকের এতটুকু অংশ যে দেখুন যেভাবে ফেরাউন ফাংশন করেছে এরাও সেভাবেই ফাংশন করছে এবং তাদের কাজ ফেরাউনের কাজের মধ্যে কোনো পার্থক্য দেখা যাচ্ছে না ফেরাউনের যে পরিণত হয়েছিল এদেরও সেই পরিণত অচিরই হবে এটা নিয়ে কোনো ডাউট নাই কিন্তু মাঝখানের সময়টুকু বনু ইসরাঈল এবং মূসা আলাইহিস সালাম যেভাবে সার্ভাইভ করেছেন দাওয়াত দিয়েছেন ফাইট করেছেন আমরাও মুহাম্মদ সাল আলী হাসলাম্মা ওই একই কাজ আমাদেরকে করতে হবে তো সামনে যদি এগুলো হতে থাকে তাহলে আমরা এখন কি করতেছি ভাই আরেকটা পয়েন্ট শেষ করা হচ্ছে আপনারা তো জানেন এই দিনেই ইমাম ইমামুল হুসাইন রাজি আল্লাহু তার শাহাদত হয়েছে ঠিক আছে না কার এগেনস্ট ইয়েজিদ এর বাহিনী রেখেছে তাই তো ইয়েজিদ কি এখানে ভালো ছিল সে কি সৎ ছিল না জালেম ছিল এখানে পয়েন্টটা হচ্ছে যে ইমাম হুসেন্লাহানহু কখনোই জালেমদের সামনে নত করেন নাই রাইট ইমাম হোসেন সংখ্যা সংখ্যাগরিষ্ঠ ছিলেন না সংখ্যালঘিষ্ঠ ছিলেন তাকে নির্মম ফেলে হত্যা করা হয়েছে যেভাবে আজকে হত্যা করা হচ্ছে আপনারা কি মিলাতে পারছেন ইয়েজিদের আচরণ এদের আচরণ ফেরাউনের আচরণ এদের আচরণ মিলাতে পারছেন না দেখেন শেষ পর্যন্ত তারা মাথা নত করে নাই কারা এই ইমাম হুসেইন নদী এবং তার বাহিনী সবাই শহীদ হয়ে গেছেন কেউ কিন্তু জালেমের সামনে মাথা মতো করেন আশেপাশে আপনি দেখেন তারা শহীদ হতে যাচ্ছে হয়ে যাচ্ছেও তারা কি মাথা মতো করেছে মাথা মতো করে নাই বরং এই ওয়ার্ল্ডে এই সিস্টেমের এগেইনস্টে স্বাধীন স্বতন্ত্র কোন যদি জাতি থেকে থাকে তারা হচ্ছে গাজাবাসী ওরা ফুল স্বাধীন যে কথা আপনি পার্লামেন্টে বলতে পারবেন না সে করে দেখাতে পারবে যে কথা আপনি আপনার রাষ্ট্র নিয়ে করতে পারবে যে কাজটা আপনি আপনার রাষ্ট্র নিয়ে করতে পারবেন না করতে পারবে আমাকে যদি আপনি বাংলাদেশ দিয়ে দেন কালকে আমাকে বলেন যে ভাই আপনি মিলিটারি নিয়ে ওদের সাথে যুদ্ধ করেন কিছুই করতে পারবেন না বিকজ আপনি এখন ওদের আন্ডারে দাসত্বে আছেন ভাই বুলেট ছুটতে পারবে কারণ সে ওদের আন্ডারে দাসত্বের মধ্যে নাই সেম কাজ করতে পারবে পারবে তারা করতে কিন্তু আপনি পারবেন না বিকজ আপনি সিস্টেমের আন্ডারে আছেন এই সিস্টেমটার সাথে কুফরি না করা পর্যন্ত এখান থেকে বের না হওয়া পর্যন্ত আপনি স্বাধীন হতে পারবেন না কিম জং উন করতে পারতে পারে আপনি পারবেন না বেজ অল সিস্টেম বাই দস।oglou পরোয়া করেন। আমরা বুঝি না যে আসলে আমরা কার দাসত্ব করছি এবং স্বাধীনতার মানেই বাকি। গাজ্জাবাসী স্বাধীন। শহীদ হলেও স্বাধীন। এই আত্মা উড়ে চলে যাবে জান্নাত ইনশাআল্লাহ। ওই বাচ্চাদের আত্মা গুলো দিয়ে জান্নাত ভর্তি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা একটা কাজ করার সময় আমরা বলছিলাম সান্তনা কিভাবে দিব আমরা বলছিলাম এভাবে যে জান্নাত আপনাদের আপনাদের সোল গুলো দিয়ে জান্নাত ভর্তি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। চেয়ে বেশি কিছু বলার নেই আমাদের। আপনি খেয়াল করে দেখেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তার যে চেতনা ছিল আজকে আপনি দেখবেন প্যালেস্টাইনের আমাদের মুসলিম ভাইদের সেই চেতনা আছে। শপরিবারে নিহত হলেও তারা মাথা নত করছে না। পানি খেতে দিচ্ছে না কিন্তু তারা মাথা নত করছে না। খেল করছেন কি? এখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু একটা আনফিনিশড কাজ ছিল। একটা আনফিনিশড একটা জব তার ছিল সেটা কি জানেন? সেটা হলো ইয়াজিদ বাহিনীর গোরা একেবারে শেষ করে ফেলা কেটে ফেলা। ইয়াজিদ বাহিনী মানে জালেমদের ঘোড়াটাকে কেটে শেষ করে ফেলা এটা কাজ ছিল কার ইমাম হুসেন নদী আল্লাহ এবং এই কাজেই তো তিনি যুদ্ধ করতে গিয়েছিলেন তাই না যাতে করে জালেমের শেকরটা তিনি উপরে ফেলতে পারেন এটা ছিল তার মিশন কিন্তু শেষ পর্যন্ত সেই মিশনটা অ্যাচিভ হয় নাই আল্লাহাক তাকে শাহাদ দিয়েছেন আলহামদুলিল্লাহ ইমাম হুসাইন নদী আল্লাহ সেই যে আনফিনিশ জব এই জবটা করতেই আসবেন ইমাম বুঝতে পারছি মিলাইতে পারছেন ইমাম হুসাইন নদী আল্লাহ যে আনফিনিশ একটা জব আছে বা ছিল ওই সময় জালেমের গোড়া কেটে ফেলা ওইটা করতেই আসবেন ইনশাল্লাহআলা ইমামুল কার বংশ থেকে তাদেরই বংশ থেকে থেকে মিলাইতে পারছেন কেন ইমামুল মেহাদি ফামা রানহার বংশ থেকে আসবেন বিকজ তার ইমাম হুসেন আল্লাহ একটা আনফিনিশড কাজ আছে এখন ওয়ার্ল্ডে বাকি সেটা হলো ওয়ার্ল্ডের তিরিশের সময় ওয়ার্ল্ডে আসবেন ওই সময়ের ফেরাউন ওই সময়ের জালেম ওই সময়ের কাফের মুশ্রিকদের গোড়া কেটে ফেলা ওয়ার্ল্ড ওইদিকেই যাচ্ছে এবং ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এভাবেই আগেতে থাকবে মাঝখানে আমাদেরকে কিছু গোলক ধাঁধার মধ্যে ফেলে রাখা হয়েছে পড়াশোনা চাকরি জব এইটা সেটা এবং পলিটিশিয়ানদের একটা বাক্স রাখা হয়েছে আর কি ডানে যদি একটা একটা বোম বোম বামে তার কোনো মাথা ব্যথা নাই মাথা ব্যথা হচ্ছে আমার ইলেকশন কমিটি সেটা পারছেন আমাদের সামনে এইভাবে আমাদেরকে ধোকাবাজার মধ্যে এগুলো কোনো সলিউশন না সলিউশন হচ্ছে আমাদেরকে এই দাসত্ব থেকে বের হতে হবে ওদের দাসত্ব থেকে বের হতে হবে এটা আপনি এদিক থেকে পারবেন না তো বিকজ এই সিস্টেমটা ওদেরই তো যাই হোক তারপরে যদি বেশি বেশি সংখ্যক আমাদের ইসলামপন্থী ভাইরা ক্ষমতায় যেতে পারেন তাহলে তো আমরা বলবো ভালো ইসলামের জন্য ভালো হলো ঠিক আছে ওটা আমরা বুঝি যেটা মন্দের ভালো বাট এটা এই সিস্টেম আপনাকে লড়াই করতে দিবে না ওদের নিয়ন্ত্রণ ওদের নিয়ন্ত্রণের মধ্যে আছে তো এখন শেষ কথা হচ্ছে আমরা আজকের আলোচনার মধ্যে অনেকগুলো বিষয় আসে তো মূল কথাটা হচ্ছে আমাদেরকে আমাদের চিন্তার দরজাটা উন্মুক্ত করতে হবে অতীত জানতে হবে ইতিহাস পড়তে হবে বর্তমান বুঝতে হবে ইন ফিউচারে কি হচ্ছে এগুলো আমাদের মাথায় রাখতে হবে এবং দিনের এলম অর্জন করতে হবে তাকুয়া আল্লাহ আল্লাহর আনুগত্য রাসুলের আনুগত্য জীবন নিয়ে সচেতন হওয়া সাফল্যের সংজ্ঞা বুঝা একদিনে তো সব আলোচনা হবে না তো আজকে মহরমের যে আলোচনাগুলো এই যে মাস এই মাসের তাৎপর্য এই মাসের ফজিলত এই মাসের সাথে কেন একটা কমের নাজাত জড়িত আছে তারা কি করেছিল ফেরাউনের কি ফাংশন ছিল ফেরাউন সারা ওয়ার্ল্ডে কি ফাংশন প্লে করেছিল ওই ফাংশনের সাথে আজকে কোনো কমের মিল আছে কি না এবং কেন তার যে মমিটা সেটা ওই সালেই বের হলো যেই সালে মুভমেন্ট শুরু করলো তাহলে এখানে মাঝখানে আমাদের কাজটা কি সেই ইমামুল হুসাইন রদি আল্লাহ আনহুর যে কাফেলা সেই চেতনা সে আদর্শ ধারণ করা এবং সেইভাবে নিজেদের জীবনটাকে প্রস্তুত করা যদি আল্লাহ সেই সুযোগ দেন যেন সুযোগটা হাত ছাড়া না হয় ব্লাড খুব ব্লাড খুব প্রেসিয়াস জিনিস এটা যেখানে সেখানে দিতে হয় না ব্লাড খুব প্রেসিয়াস একটা একটা আমানত আল্লাহ পাকে এটা যেখানে সেখানে দিতে হয় না ডেমোক্রেসির জন্য ব্লাড দেওয়ার কোনো মানে নাই কোনো মানে নেই ব্লাড দেওয়ার মধ্যে কোনো সার্থকতা নেই নেই কমিউনিজমের জন্য ব্লাড দিয়ে কোনো লাভ নাই জাতীয়তাবাদের জন্য ব্লাড দিয়ে কোনো লাভ নাই ব্লাড দিতে হবে আল্লাহর দিনের জন্য যেটা ইমাম হুসেন রাজি আল্লাহ মানু দিয়েছেন তিনি ন্যাশনালিজমের জন্য দেন নাই তিনি কোনো তন্ত্র মন্ত্রের জন্য দেন নাই তিনি দিয়েছেন কার জন্য আল্লাহর জন্য তো আগামী দিনগুলোতেও জালেমদের পতন হবে ইনশাল ঠিক যে পরিণতি হয়েছে ফেরাউনের সেটা হবে এই এই যুগের ফেরাউনদেরও আল্লাহ ওদেরকে এক জায়গায় জড়ো করেছেন একসাথে ধ্বংস করার জন্য অতএব এখন যা হচ্ছে আমাদের সামনে এগুলো নিয়ে মোটেই বিচলিত হবে না ভাববেন না যে আমাদের শক্তি কম আমরা পারছি না মুসলিমদের মনে হয় আর উন্নতি হবে না সবশেষ হয়ে যাচ্ছে মোটেই না এগুলো হচ্ছে একটা পরীক্ষা আল্লাহবাক দেখতে চাচ্ছেন যে আমরা পরীক্ষায় কতটুকু ভালো করি কতটুকু খারাপ করি এবং এগুলোর মধ্য দিয়ে আল্লাহবাক আমাদেরকে তৈরি করতে চাচ্ছেন ওয়ার্ল্ডের এগুলো স্পষ্ট হওয়ার পরেও যদি আমাদের চোখ না খোলে তাহলে বলতে হবে আমাদের আধ্যাত্মিক অন্ধত্ব আছে এই অন্ধত্ব দূর করার জন্য আমরা সবাইকে বেশি বেশি তাস্কিয়ার চর্চা করতে হবে দিনের প্রত্যেকটা বিষয়ে বেসিক ফান্ডামেন্টাল বিষয়কে মেনে চলতে হবে আল্লাহবাক আমরা সবাইকে আজকের আলোচনার মূল বিষয়গুলো বোঝার তো দান করে এবং মানে আমি আমি চাচ্ছি ক্রিয়েটিভ কিছু তৈরি হোক ক্রিয়েটিভ আমাদের দরকার একটা জিনিস পড়লাম মুখস্থ করলাম না আপনি ভাবেন চিন্তা করেন আমি যেগুলো বললাম সেগুলো আর আর অনেক অনেক চিন্তা আসতে পারে পারে তিনশো বছরের হিস্ট্রি জানা দরকার ওদের ফাংশন জানা দরকার ওদের প্ল্যান জানা দরকার ঠিক আছে এবং আমাদের গুলোকে ফাইন্ড আউট করা দরকার এবং আমাদের ক্রাইসিস গুলো লিস্ট আউট করা এবং সলিউশন কি হতে পারে এটা আমাদেরকে বের করতে হবে আজকে এগুলো বলে দিব না আপনি নিজেরা এগুলো ফাইন্ড আউট করবেন পরে ইনশাল্লাহ কোনো একদিন আমরা চলমান সংকট সমাধান এগুলো নিয়ে কথা বলব চল ঠিক আছে আজকে এইটুক থাক অনেক দেরি হয়ে গেছে আপনাদের সবাইকে যাযাদক মুল্লাহ হয়রান আজকের এই আয়োজনটাকে সফল করার জন্যে ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমরা প্রতি মাসে একটা করে দাস চালু রাখতে পারি ইনশাল্লাহ তো সবাই দোয়া শরিক হয় সামান্য একটু দোয়া করা উচিত আমরা দোয়া করি সবাই আমিন বলবো আমরা দোয়া করি যেন আল্লাহ পাকে আমাদের সবাইকে দিনের সহি বুঝ দান করেন হৃদয়ের অন্ধত্ব গুলো দূর করে দেন এবং আল্লাহর দিনের যে জ্ঞান অর্জন না করলে আমরা মুমিন থাকতে পারছি না ওই জ্ঞানটুকু অর্জন করার তৌফিক দান করে যা জ্ঞান হাসিল করবো এই অনুযায়ী আমল করার তৌফিক দান করে লাইফ সম্পর্কে সিরিয়াস হওয়ার তৌফিক দান করে এবং সাফল্যের মানে অরিজিনাল যে ডেফিনেশন এটা বোঝার তৌফিক দান করে নিজের লাইফের রোডম্যাপ সাজিয়ে ফেলার তৌফিক দান করেন এবং চিন্তার জগৎটা আল্লাহ উন্মুক্ত করে দেন আরো বলবো যে বর্তমান সময়ের যে মানে ইসলাম বিরোধী যে তৎপরতাগুলা এগুলো বোঝার তৌফিক আল্লাহ আমাদেরকে দান এদের এদের এগেনস্টে আমরা কিভাবে কাজ করব এটাকে ঠান্ডা মাথায় বোঝে বসে বুঝে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান একা একা আপনি এই প্রবলেমগুলো গুলা সলভ করতে পারবেন না তাই আমরা মাসোয়ারা ভিত্তিক চলবো ইনশাল্লাহ অবলম্বন করব সবাইকে দাওয়াত দাওয়াতের মেহনত অব্যাহত দিব ইনশাল্লাহ বিজয় আমাদের হাতে লেখা আছে আমাদের কপালেই বিজয় লেখা আছে এটা কোরআন বলছে হাদিস বলছে এবং আমি বললাম তো আখিরুজ্জামানের পুরো সিলসিলাটাই বলে দিচ্ছে যে সামনে কি হবেন সব এই বাকি